আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আপনাদের জন্য শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। আর নিয়ে আসছি আরও নতুন একটা ভিডিও। তো পয়লা বৈশাখ উপলক্ষে ঘরে কি কি আয়োজন করা হয়েছে আর আমরা সকালবেলা সকাল কি কি খাওয়া দাওয়া করতেছি, এটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু বাড়িতে লোক আমি ডাইকা আনছি, ওই ছোটো বোনের বান্ধবী, ছোটো বোন, আম্মা তো নাই, আমি আছি, তারপরে আর অনেক লোক আছে কিন্তু অনেকেই আসে নাই। তো আমরাই আছি, আমরা পাঁচ ছয় জনে মিলা পয়লা বৈশাখ উপলক্ষে পয়লা বৈশাখ পালন করতেছি। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতেই থাকুন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করবেন। তো চলেন যাই দেখি আপনাদের ভাবি পয়লা বৈশাখ উপলক্ষে কি আয়োজন করলো। আর আয়োজন বলতে কি, ইলিশ মাছ আছে, আর আমি কইছি ইলিশ মাছ ভাজতে আর পানি ভাত পেঁয়াজ ছিলতে। তো দেখি ও এরপরও কি কি করা হয়েছে। রেডি হয়ে গেছে সবাই, ঘুমের থেকে উঠে রেডি হয়েছে। আর হ্যাঁ লোগা এখনও দাঁত ব্রাশ করে, কন কি কমু, ঠিক আছে? মানে আর ভাবটা কি বুঝতে পারছেন? মানে উনি নাকি নতুন সংসারে পাড়া দেবে, এটা কি আপনাকে বিশ্বাস হয়? যদি 11টা বাজে, ওই দেখেন 11টা 10 বাজে, ওখান যদি ব্রাশ করে, নতুন সংসারের মানুষ পিছাদা পিটাইব একশো। আর এই যে দেখেন, ওই পয়লা বৈশাখের খাবার খেতে আইসা পড়ছে।
অনেক আগে চলে আসছি আমি, আমি আসছি প্রায় 9টার দিকে আসছি।
ওই 9টা বাজে আবার তাই আমাকে ঘুমাতে উঠেছে। আর আপনাদের ভাবি সকাল সকাল কি কি করছে, তো যাই একটু দেখি। পানি ভাত, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, ডাল শুকনা, আর হলো গা, এটা হলো গা শুকনা মরিচ, আবার আছে পেঁয়াজ ভর্তা, অনেক কিছু আছে। আর কাজ পিয়া কম পয়লা বৈশাখে তো অ্যাকচুয়ালি একটা এই যে নিয়ে পড়ছে হলো পেঁয়াজ। দেখছেন আপনাদের ভাবি এই যে পেঁয়াজ দিয়ে দিছে চারে চারে, যার যা লাগবে সে সে নিয়ে খাবে। আর সারাফাত, এদিকে তাকাও, এই যে সবাই বসে রয়েছে। তুমি কি পয়লা বৈশাখে পানি ভাত খাবা না ইলিশ মাছ দিয়া? হ্যাঁ হ্যাঁ, দুইটা ছেলে, পাঁচটা মেয়ে না? হ্যাঁ ঠিক আছে। তো তুমি কি ভাত খাবা না? কে? হ্যাঁ, শুধু মাছ খাবা?
আমার আব্বু, আমার চাচু, আমার বাবা, আমার মাইলু সবাই থাকতো তাহলে আমার।
মুনিয়ার কি পানি ভাত খাবা পয়লা বৈশাখে?
খাবো তো।
খাবো তো, এই তো মুনিয়া খাবে। সারাফাত তুমি?
আমিও খাবো।
হ্যাঁ সারাফাতও খাবে। শারিফা তুমি খাইবা?
খামো।
ঠিক আছে।
আমি মার সাথে খাবো।
তো ওনাকে বেড়াস হয়েছে নাকি আল্লাহ জানে, তো আসুক, পরবর্তীতে দেখার জন্য ওয়েট কর।
আমি আমার আম্মুর সাথে। এটা তো খাবো। হ্যাঁ, আমাকে দাও,
দামু দেই।
এটা তো আচ্ছা, এটাই
একা একা খাবো।
সব খাবে, ঠিক আছে?
মুনিয়া এটা।
এই নাও, সব খাবা।
আরে তাই
ডাল দিব?
আমি তাই দিয়ে খাইতে পারবো কি?
আরে ভাবি,
না, আমি এতবার মাছ খাবো না।
হ্যাঁ
আমি মাছ দাও, আমাকে দাও।
এই নাও,
হ্যাঁ, আমি মাছ দাও।
ভাবি
নাও,
এই যে তোমারটা আর আমারটা, ঠিক আছে?
ওকে দাও।
হ্যাঁ, এই আমরা আমারটা নেই,
ইয়ে মামা বলে আটকে গেছে।
এই নাও।
এটা হলো সারাফাতের, আমি এই যে এটা নিলাম।
ধরো।
ধন্যবাদ নেই। ও মাই গড।
দাও
কি করলো সারা
আর ভাত দিব?
দাও
এটা হলো খালু ভর্তা।
দাও দাও।
ডাল দিব?
এই কত সুন্দর মাছ।
দিচ্ছি। এই যে, এই যে আমার মায়ের ডাল দাও।
আব্বু, আম্মু, টাটা।
বলো।
এই না, হ্যাঁ
এতগুলো পাইছে দাও।
দামু করে মাছ দাও।
হুম
এটা তো
হুম
তোমার আমার
আর কার জন্য?
তার আগে ভাত শেষ হয়।
আমার।
আমার তোমার আগে আমার ভাত শেষ হবে।
বছরের প্রথম আম কিনে নিয়ে আসলাম। প্রথম বলতে কি আরো 2-3 দিন খাওয়া হয়েছে, এরকম করে আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। আর আজকে পয়লা বৈশাখ, বাসায় রয়েছে সবাই, এই কারণে চিন্তা করলাম একটু আম খাই। আর পোলা পাই না কি চিল্লা চিল্লি হাউকাউ করতেছে ওই ঘরে, তো আমের জন্যই করতেছে, ওরাও আম খাইবো। তা আমি বললাম যে 1 কেজি আম নিয়ে আসি গা, বাড়িতে সবাই আছে, তো ভাবিও আসছে, সবাই মিলে আসছে, তাহলে আম ভর্তা খাই। বলে ঠিক আছে, যেহেতু যেই গরম আম ভর্তা খুব খাই। তো যাই নিয়ে আসলাম আম। আম কিনে নিয়ে আসছি, ওটা শেয়ার করি নাই, তো আপনাদের মাঝে এগুলো আপনাদের ভাবি কাটতাছে, এটাই আমি একটু ধরলাম যে চিন্তা করলাম আমিও খাই, পাবলিক একটু লোভ লাগে আমার ভিউয়ার্সদের, সাবস্ক্রাইবারদের, এরা দেখলে জানি লোভ পায়, আইনা জানি কিনা খায়, আর বেটারা জানি বিক্রি করতে পারে। আর এই যে দেখেন আম কাটাছে গেলে নাহার বিবি
কুমকুম।
কুমকুম, নাহার বিবি কুমকুম। আপনাদের ভাবিরে দিয়েছে আম কাটতে লিগা, আম কাটতে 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 গাড়ি ছেড়ে দিতে। কারণ আম যে বেশি কাটতে পারবো ও বেশি খাইবো। প্রতিযোগিতা কি ঠিক আছে
এমনি তো ভাবি কম খায়।
কি ভাবি?
হুম, হ্যাঁ বেশি খাইবো।
যে বেশি কাটতে পারবো ও বেশি খাইবো।
আমি।
আর আমি তো কাটতেই আছি না, কিন্তু আমি সবচেয়ে বেশি খাবো।
হ্যাঁ, আর যে ক্যামেরা ধরে আছে ওর কোনো খাওয়ান নাই।
হ্যাঁ বেশি খাইবো।
আচ্ছা ঠিক আছে, খুশি?
তো হ্যাঁ, দুজনে প্রতিযোগিতা রাখছি, দেন কে কত কাটতে।
হুম, খুশি। আপনারা
এক আছে দুইটা, আমি কাটছি তিনটা।
আমি 4টা কাটছি।
ইস, আমি সাতটা, হয় চারটা কাটছে।
কে কয়টা কাটছেন?
আমি কাটছি তিনটা, এক কাটছে দুইটা, হাতে ডালিয়া তিনটা, আর আমার এটা চারটা।
আমি 4টা।
হুম,
এবার বলেন কে ফার্স্ট?
আমি এটা পরে দেখছি, আগে দেখো।
এটা আমার বড় ধরছে।
দেখছি।
কিন্তু আপনি আগে কাটলে কি ভাবি যে ইয়া পাতলা করে কাটতেছে,
বাড়ি পাতলা আর মোড়া, হ্যাঁ পাবলিক দেখতেছে।
পাবলিক দেখতে আছে। এই যে আমি দেখাইতেছি, কাটটা বেশি পাতলা হইতেছে।
এই দেখেন,
দেখি দেখি উড়ান তো। এটা কে?
দেখছেন?
এটা কার?
এটা নাহার কুমকুম, এটা বিলাল কুমকুম।
নাহার কুমকুম, এটা বিলাল কুমকুম। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বিলাল ভাই কন না পারভেজ ভাইরে।
কি দুধ চা খাইবা? তুমি তো এইটার দিনে গেলা, এই পর্যন্ত তো আর আইলা না।
পরশু দিনও তো দেওয়া হয়েছে।
পরশু দিন দেওয়া হয়েছে, চা তো খাওয়ানো নাই। চা ঠান্ডা ঠান্ডা খাওয়াও কিছু, আমরা যা যা খাই।
ভাই আমি যে নামাজ পড়ে যে গেছি, আমি গেলাম আর আহি নাই ভাই, ঠিক আছে? আমি গেলাম এই আজকে আইছি।
তুমি দাও নাই তাহলে তো হিসাবে তো তোমারই জরিমানাটা দেওয়া উচিত।
না
তুমি দাও না,
পকেটে এই দেখো, এই দেখো,
ভাই, আমি সিলিন্ডার, আমার পকেট
আমি তো 2 দিন আইছি।
পকেটে 10টা টাকা ছিল, গরিব মানুষ আসছে, দিয়ে দিচ্ছে, আর বাড়ির ছাড়ি চাবিটা আছে।
পকেট চেক করতে পারেন।
তোমার 10 টাকা থাকলে এই যে আমার কয় টাকা আছে দাঁড়াও ভাই, তুমি কত টাকা দাঁড়াও, এই যে নাও।
এই দেন 4 টাকা আছে।
মাত্র 4টা টাকা আছে খালি পকেটে।
আচ্ছা আপনারা
ভাই ওই 4টা টাকা তো আছে আপনার কাছে।
না না না
4 টাকা দিয়া এই বাজারে বর্তমানে 2টা চকলেট আইব, তাও মানুষের কাছে 1 2 তুমি পাশি তোমার।
না না, 4 টাকা ছাড়া ওর কাছে দিতে তো 4 টাকা ছাড়া
ভাই এত কিছু বুঝি না এখন ভাই, চা চু খাওয়াইতে হইব।
না আমি সিলিন্ডার
হ্যাঁ চা খাওয়াই দিলাম।
হ্যাঁ, এই যে বিলালের লিব শোভনের দোকান তো আছেই।
না, সুমনের দোকান শুধু আমার একলার জন্য সুমন দোকান খুলে নাই, পারভেজের লেগে দোকান খুলছে, আয়তের লেগে খুলছে, আর এই যে ক্যামেরাম্যান।
হ্যাঁ, তাহলে কি যে ক্যামেরাম্যান যে আহে না একা 3 দিন ধরে, তাহলে তো জরিমানা ক্যামেরাম্যানের।
আচ্ছা,
ক্যামেরাম্যান যদি আইতো তাহলে তো ভাগে 2-3 বার করে পড়তো।
আমি তো তোমার ফোন দিয়েছি, আমি ক্যামেরাম্যানের ফোন দেই নাই। জি হোক, না না, আমি ক্যামেরাম্যানের ফোন দিতে গেলে ক্যামেরাম্যান ব্যস্ত, কোন ব্যস্ত লোক না থাকে বাবা, ওই যে ব্যস্ত লোক আছে, যে ব্যস্ত কাজে ধরাই দিছে।
তাই তুমি ক্যামেরাম্যানটা ফোন দাও নাই কেন? তোমার পাশে আবার না, এই যে ব্যস্ত মানুষ যখন, ব্যস্ত মানুষ যখন আরেকটু আঙ্গ সেবা একটু নিয়োজিত থাকুক, আরেকটু ব্যস্ত হোক, সমস্যা কি?
অন্ধ এই মানি ব্যাগটা বাইর করো, ওইটা ব্যস্ত হইব যে তুমি আমার দিয়ে দিলে সবাই।
না না, এই যে ক্যামেরাম্যান অর্ডার দাও, সুমনের রেডি রাখুক, এই যে অর্ডার দাও, বিল একজন দিব হইবে।
বিলটা কে দিব ভাই? বিলটা কে দিব? সামনে কইলাম থানা।
পারভেজ ভাই,
আচ্ছা পারভেজ ভাই যদি দেয় তাহলে আমি অর্ডার দিতে পারি।
এই যে আমি এই কারণে পারভেজ ভাইকে ধরছি আমি।
ভাই আমি 4 টাকা দিয়া দোকানদারে যদি দেয় তাহলে
দিতে না, আমি তো বলছি যে মানি ব্যাগ যদি খালি থাকে চা আমি খাবো।
আয়াত ভাই আপনি কিছু কর না ভাই।
আমি ভাই কি কমু,
চাটা কে খাওয়াইবো আর বিলটা কে দিব?
হ্যাঁ, ডিসিশন।
যে যার উপরে ভর পড়ছে এই দিতে পারে।
ভাই আমি গেলাম অর্ডার দিলে পরে আমার উপরে গেলাম ধরাই দিয়েন না, তাহলে গেলাম আমি গেলাম এই যে এখনই ধর দিব।
হিসাবে তো তোমার এই তুমি 3 দিন পরে আইছো কি লেগে এত ব্যস্ত হয়ে গেছো গা, ভাই বেড়াতার সময় দাও না, 3 দিন পরে আইছো, তোমার তো হিসাবে ডাবল জরিমানা ফেলানো উচিত। তাও তো একবার ফেলাই
ভাই আমার ব্যাপারটা তো বোঝেনি ভাই, ঠিক আছে?
না, কিন্তু এখন অ্যাকচুয়ালি আমি যেটা চাইতেছি, আমি আপনার করছি পারভেজ ভাইয়ের কাছে, কারণ পারভেজ ভাই আহে না, আমি ফোন দিছি, হ্যাঁ ব্যস্ত।
না বিষয় ওইটা না ভাই।
আমার কাছে কইছিস আমি সিলিন্ডার হইছি, আর এই যে ক্যামেরাম্যান যে 3 দিন পরে আইলো, মেন কথা ভুলা গেল হইব না, ক্যামেরাম্যান 3 দিন পরে আইলো কি লেগা?
না না, ক্যামেরাম্যান ওটা হলো পরবর্তীতে যে খাওয়াইবো না না খাইবো তো ক্যামেরাম্যানের ডিসিশন আমি দিমু।
হ্যাঁ ভাই বেড়াদার ঈদের দিন এই যে নামাজ পড়ার পরে কোলাকুলি করার পরে এই যে গেল, আর এই যে আজকে দেখলাম, আজকে কি বার?
হ্যাঁ গেল না,
রবিবার। তাহলে
শুভ নববর্ষ ভাই, আমি আগেই জানাইছি
শুভ নববর্ষ, ঠিক আছে জানাইলে তো হইব না।
ঠিক আছে। আর আজকে অবশ্যই পয়লা বৈশাখ, ঠিক আছে?
এদিকে ঈদের দিন গেছে বৃহস্পতিবার, আজকে রবিবার, 3 দিন পরে দেওয়া হয়েছে তোমার লাগে।
তো পারভেজ ভাই তো মনে করেন যে আসছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো এই জন্যই তো পার্টিটা হয়ে যাবে।
তাহলে পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে কি আয়োজন করছো?
ভাই।
পয়লা বৈশাখ উপলক্ষে অ্যাকচুয়ালি বাড়িতে আয়োজন করছে হলো কি কি ইলিশ মাছ ভাজা, সকালে যে নাস্তাটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপরে তোমার আলু ভর্তা, মরিচ পোড়া, আর হইলো গিয়ে তোমার কাঁচা
তাহলে কি ঠান্ডা মান্ডা অর্ডার দিব ভাই?
এই আমার তো ফ্রিজে মাছ ছিল, ইলিশ মাছ, আমি তো ভুলেই গেছি আজকে পয়লা নববর্ষ।
পেঁয়াজ, ঠিক আছে, কাঁচা পেঁয়াজ, ঠিক আছে, যেটা আর কি পয়লা বৈশাখের মেন খাওয়ান, ঠিক আছে, ওটা ঠিকই বউ পোলাপান লিয়া, বোন লিয়া, মা লিয়া, সবাই লিয়া পালন করে ফেলছি, ঠিক আছে। আসলে কোনো কোনো
এন্ড ডিসিশন ফাইনাল এটাই, ক্যামেরাম্যান 3 দিন পরে আইছে, ভাই বেড়াদার এই যে ঈদের দিন কোলাকুলি করে গেছে তো গেছে, 3 দিন পরে আইছে।
না, ডিসাইড আমি করতেছি, ডিসাইড আমি করতেছি যে ডিসাইড আমি করতেছি যে ক্যামেরাম্যান খাওয়াইবো পরে, আগে আগে আপনার কাছে পারভেজের কাছে পারভেজ,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এটাই আমি কইতেছিলাম ভাই, ক্যামেরাম্যান খাওয়াক বা না খাওয়াক এটা পরে সাবজেক্ট।
হ্যাঁ
পারভেজ ভাইরা যেহেতু ধরছি ভাই, 3 দিন পর যেহেতু আমি আইছি, ঈদের উপলক্ষে তো আবার কিছু খাওয়াইবেন।
আগে পারভেজ, হ্যাঁ কোনো কিছু থাকলো না, একটা হাফ লিটার ঠান্ডা আর
হ্যাঁ এক কাপ লিটার
আমরা
মনে করেন
ঠান্ডা
তো রেগুলার হাজিরা দিছি, তুমি তো হাজিরা দাও না, 3 দিন পরে আইছে।
হয়তো কইলাম তো ভাই, ক্যামেরাম্যান কি খাওয়াইলো না খাওয়াইলো এটা অফ ক্যামেরায় খাওয়াইলো, ঠিক আছে,
হ্যাঁ
না না, অফ ক্যামেরা দর্শক দেখতে চাইবো যে ক্যামেরাম্যান যে 3 দিন পরে আইছে, 3 দিন পরে আইসা তারপরে পার্টিটা কি দিতেছে, এটা দর্শকেরও দেখা দরকার।
দর্শক না দেখলো।
কি বলেন আপনারাও একটু মতামত জানান, ক্যামেরাম্যান 3 দিন পরে আসছে, জরিমানা কি হবে?
আমরা তো অ্যাকচুয়ালি ওরকম কোনো পার্টি নাই, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
আর
আর অবশ্যই কমেন্ট করবেন কে খাওয়াইবো, ক্যামেরাম্যান খাওয়াইবো নাকি পারভেজ ভাই আপনার করছি পারভেজ।
মোটামুটি আপনাদের কাছে মতামত জানতে চাইলাম যে আমি রেগুলার ভাই ব্রাদার আড্ডা দিচ্ছি, প্রতিদিন দিচ্ছি, ক্যামেরাম্যান ঈদের দিন কোলাকুলি করে এই যে গেছে তো গেছে, কোনো খবর নেই, আজকে 3 দিন পরে আসছে। বিলাল আমার বলছে যে কিছু খাওয়ানোর জন্য, আমি চাইলাম ধর আমি এই যে পকেট থেকে 4 টাকা বাইরেছে, 4 টাকা বের করে দেখাইলাম যে পকেটে 4টা টাকা আছে।
আর আমার আমার পকেট থেকে বাড়ির মেন গেটের চাবি বের,
তো ক্যামেরাম্যান 3 দিন ধরে আসেই না।
বাড়ির মেইন গেটের চাবি,
আমি হচ্ছে এই 3 দিন যাবত খাওয়াইতে খাওয়াইতে মোটামুটি পকেট হালকা হয়ে গেছে গা।
এই পকেটের চাবিটাই দেখা আপনাদের ভাবি চাবি লিয়া রেখে দিছে যে টাকা নাই চাবিও নাই,
ক্যামেরাম্যান 3 দিন পরে আসছে, ক্যামেরাম্যানের জরিমানা। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত।
চাবি ওটাই।
টাকা নাই দেখে চাবি নাই, তুমি চাবি লিয়া যাবা না।
তবে আপনারাও জানাইবেন যে আসলে খাওয়ানো উচিত কার, আমার নাকি ক্যামেরাম্যান যে 3 দিন পরে আসছে।
হ্যাঁ, দুইজনের থেকে ডিসিশন দিবেন, এটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিবেন যে নির্বাচনে যে জয় হইব।
ভাই তাহলে তো এই হিসাব করলে তো দেখা গেছে যে আপনি বিওসের উপরে ছেড়ে দিলেন, তাহলে বিওসি ভোট করুক, বিওসি ভোট করুক, তখনই খাওয়ান দাওয়ান হইব না নাকি?
হ্যাঁ, আমার ভিউয়ার্স, হ্যাঁ ঠিক আছে, এটা আমি অপেক্ষায় থাকলাম, একটু ওয়েট করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হবে না, আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করবে যে কে পাইলো ভোট কম আর কে পাইলো বেশি।
বেশি।
হারিয়ে দিতে হইব আঙ্গো খাওয়ার টুপিটা।
ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের বন্ধু বান্ধবের সবার জন্য দোয়া করবেন। বেশি বেশি জানি আমরা সবসময় একসাথে আড্ডা দিতে পারি, একসাথে বসতে পারি, আর সবার সাথে জানি কোনোদিন ঝগড়া বিবাদ না হয়। অ্যাকচুয়ালি মনে করেন যে সবাই মিলামিশা থাকতে পারে। কি বন্ধু, আমার কথা ঠিক আছে? হ্যাঁ, তো সবার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ। কিন্তু পারভেজ থেকে কোনো মনে করেন যে টুপি দিছি, টুপি দেওয়া হয়েছে।
না না, অবশেষে পারভেজ ভাইরে ধরা হইছে চায়ের জন্য আর হলো ঠান্ডার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, চা চা আর হলো মেরিন্ডা।
এখন দেখি পারভেজ ভাই আঙ্গরে কি
আসলে কি আমরা চা খামু না মেরিন্ডা লিমু ঠান্ডা লিমু?
বিষয়টা হচ্ছে গিয়ে কে নিছে এটা হাইট থাক, কমেন্ট করে জানাই না।
অ্যাকচুয়ালি কে লিছে এটা পরে আপনারা কমেন্ট করে জানাবেন যে ডিসিশন কার উপরে পড়ছে, ক্যামেরাম্যানের উপরে পড়ছে না আমি আপনার কাছে পারভেজের কাছে পারভেজের উপরে পড়ছে। তো দেখেন যে কে নিয়ে আসতেছে।
দুইটা কাপ নিলাম, আমরা যেহেতু চারজন। এই যে অবশেষে নেওয়া হয়েছে, কিন্তু এটা কার ভাগে পড়ছে এটা দর্শকরা ভোট করে জানাইবো যে বিলটা কে দিব আর কি। এটা হাইট থাকলো।
বিএস এর জন্য এটা হাইট রাখলেন।
হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য এটা হাইট রাখলাম যে ক্যামেরাম্যান কি জরিমানাটা দিতেছে নাকি আমি জরিমানাটা দিতেছি।
যেই খাওয়াইতেছে ভাই,
আয়াত ভাই বললাম ভোট দিল না।
আমার ভাই ভোটের কিছু আ যায় না, আমার কথা আমি খাবার দেওয়া কথা। তো এই যে আমরা খাই, আপনারা দেখেন। তো
দেখ হয়ে গেছে। এই যে ক্যামেরাম্যান তোমার জন্য এটা, আর আমি বোতলের সাথে খাই।
দেন দুই ভাইয়ের কপালে তো পড়ছেই। চিয়ার্স।
হ্যাঁ,
এই যে।
আর অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে বিল কে দিল।